শ্রীগুরু জয়। এখন সিংহ রাশিতে আছে বুধ গ্রহ। আগস্টের ৫ তারিখ থেকে বিপরীতমুখী হচ্ছে বুধ গ্রহ। এরপর ২২শে আগস্ট কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর সেপ্টেম্বরের ৪ তারিখে বুধ গ্রহ আবার সিংহ রাশিতে প্রবেশ করবে এবং ২৩শে সেপ্টেম্বর এটি কন্যা রাশিতে প্রবেশ করবে। বুধ গ্রহের এই চলন এবং সরাসরি বিপরীত গতি শুধুমাত্র সিংহ রাশির জন্য নয়, অন্যান্য রাশির জাতক ও জাতিকাদের ওপরেও নানান ধরনের প্রভাব পড়তে চলেছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কর্মরত ব্যক্তিরা নতুন কাজের সুযোগ পাবেন এবং আপনার বসের থেকে প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের জন্য সময়টা অনুকূল। পারিবারিক সম্পর্কের মধ্যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার সতর্ক হওয়া প্রয়োজন। বৃষ রাশি। এই রাশির জাতক ও জাতিকারা কর্মক্ষেত্রে তাদের কথায় অন্যকে আকৃষ্ট করতে পারবে। বুদ্ধিমত্তা বৃদ্ধির পাশাপাশি চিন্তাভাবনা ও প্রকাশভঙ্গি ইতিবাচক থাকবে। পরিকল্পনায় সাফল্যের কারণে ব্যবসায়ী শ্রেণীর উৎসাহ বাড়বে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বুধ গ্রহ এই রাশির অধিপতি। লেখক কিংবা সাহিত্যিক হলে তাদের লেখা খুবই প্রশংসিত হবে। এর দ্বারা আপনি পুরস্কারও পেতে পারেন। ক্রীড়া জগতের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের ভালো সুযোগ পাবেন। ছোটোখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। ভাই বোনের সহযোগিতা পাবেন। কর্কট রাশি।
যে সমস্ত ব্যক্তিরা চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন তাদের জন্য এটাই উপযুক্ত সময়। আর্থিক বিষয়ে সতর্ক অবলম্বন করতে হবে। পরিকল্পিতভাবে কাজ করলে ব্যবসায় সাফল্য পাবেন। যুবক ও যুবতীরা নেটওয়ার্কের সাহায্যে ভালো সংস্থার চাকরি পেতে পারেন। ধনু রাশি। এই রাশির জাতক ও জাতিকাদের কঠোর পরিশ্রম করতে হবে। যারা শেয়ারে ব্যবসা করছেন তাদের জন্য সময়টি ভালো। আয় বৃদ্ধি হবে। অফিসের কাজের জন্য বিদেশ যাওয়ার সুযোগ আসবে। মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রমে ফল পাবেন। ব্যবসায়ী শ্রেণীকে উপার্জনের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। এই সময়ের মধ্যে স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে আরও ভালো কর্মক্ষমতা হবে, প্রশংসিত হবেন। ব্যবসায়ীদের জন্য সময়টি লাভজনক হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে। অবিবাহিত ব্যক্তিরা যদি বিবাহের পরিকল্পনা করে থাকেন সেটা এই মুহূর্তে না করাই শ্রেয়। মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। তাদের প্রতিপক্ষ শক্তিশালী হবে। আর্থিক বিষয়ে ক্ষতির সম্ভাবনা রয়েছে, সেই জন্য সম্পত্তি বা জমিতে বিনিয়োগের পরিকল্পনা বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির সৃষ্টি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।